ঈদের হাওয়ায় গা ভাসিয়ে আনন্দ উদযাপনে মেতেছে দেশের মানুষ। এবছর ঈদ শেষ হতে না হতেই চলে এসেছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। এই লম্বা ছুটি উপভোগ করতে তাই পরিবার পরিজন নিয়ে বেরিয়ে পড়েছে কর্মজীবী মানুষ। বিনোদন কেন্দ্রগুলোতে রয়েছে উপচে পড়া ভিড়। ঈদের তৃতীয় দিনেও নরসিংদী সদর উপজেলার মাধবদীর পাঁচদোনার চৈতাবতের ড্রিম হলিডে পার্কে দেখা গেছে উপচে পড়া ভিড়। ঈদ উপলক্ষে আকর্ষণীয় রাইডের পাশাপাশি বর্ণিল সাজে সেজেছে দেশের বৃহত্তর আন্তর্জাতিক মানের চিত্ত বিনোদন কেন্দ্রটি। শহরের কোলাহল থেকে মুক্তি খুঁজতে রাজধানীর খুব কাছে অবস্থিত পার্কটিতে রয়েছে bullet train, air bicycle, swan boat, water boat, roller coaster, speed boat সহ আন্তর্জাতিক মানের বিভিন্ন রাইড। রয়েছে সুইমিং পুলও।
আমি আমার বাবার সাথে আসছি, আর এখানে আমি ওয়ার্ল্ড সাফারি ওয়ার্ল্ডে গেছি, আর এইটার পরিবেশ অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে। আর অনেক রাইড ঘুরছি, এখনো ঘোরা বাকি আছে আমার।
অনেক ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আমি আসলাম ড্রিম হলিডে।
পরিবেশটা খুব ঠান্ডা বা অন্যরকম লাগছে আমার কাছে। আসলে অনেক ভালো, জায়গাটা খুব সুন্দর।
এই ড্রিম হলিডে পার্কের প্রত্যেকটা ইভেন্ট আমি এনজয় করছি, আমার কাছে খুব ভালো লাগে।
প্রতি বছরের মতো ঈদ উপলক্ষে এবারও নূতনত্ব নিয়ে এসেছে পার্ক কর্তৃপক্ষ। নূতন এ আয়োজনটি দেশের কোনো চিত্ত বিনোদন কেন্দ্রের এই প্রথম সংযোজন।
ঈদকে কেন্দ্র করে আমরা চেষ্টা করি কিছু নতুনত্ব প্রতিস্থাপন করার জন্য। এই বছরও তার ব্যত্যয় ঘটে নাই। আমরা এবার ড্রিম হলিডে পার্কে আমাদের যে ওয়াটার পার্ক, যে আকর্ষণীয় ওয়াটার পার্ক, সেখানে আমরা একটা ক্রেজি রিভার তৈরি করেছি। সেই ক্রেজি রিভারের মাধ্যমে আমরা সুনামির ঢেউ এখানে উপস্থাপন করছি। অর্থাৎ সুনামির যেটা ফ্লেভার, সেটা ক্রেজি রিভার নামলে সেটা পাবে এবার দর্শনার্থীরা। এটা এবার আমাদের ঈদের নতুন সংযোজন। আর পাশাপাশি এই ক্রেজি রিভারের সুনামি এশিয়া মহাদেশের মতো দুইটা দেশই আছে, একটা দুবাই আর আমরা বাংলাদেশে করেছি। তো সুতরাং সব কিছু মিলে ড্রিম হলিডে পার্ক নিরাপত্তা সহ যাবতীয় সুব্যবস্থা করেছে। আর আমাদের আর এক পয়সা খরচ করে আর কখনো বিদেশ যেতে হবে না, বিদেশের ফ্লেভার এখানেই পাবে, কারণ এখানে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সব কিছু করেছি।
প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 350 টাকা প্রবেশ মূল্যে ড্রিম হলিডে পার্ক ভ্রমণ করতে পারবেন দর্শনার্থীরা। BIJOY TV news desk.